চট্টগ্রাম বৌদ্ধ বিহারের পরিচালনা নিয়ে বৌদ্ধ সমিতি ও বৌদ্ধ সংঘের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ বিষয়ে আরো জানাতে চট্টগ্রাম বৌদ্ধ বিহার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কি নিয়ে এই দ্বন্দ্ব? আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পেরেছে কিনা, বা এখন আসলে সেখানকার কি পরিস্থিতি?
রঞ্জন, মূলত আমরা যে যতটুকু জানতে পেরেছি এই বৌদ্ধ বিহারের নিয়ন্ত্রণ অথবা পরিচালনা নিয়ে মূল সমস্যা, সেটি দুপক্ষের মধ্যে দীর্ঘদিনের একটি সমস্যা চলছে। এখানে আগের থেকে বৌদ্ধ সংঘের এবং ভান্তের যারা সদস্যরা আছেন তারা ছিলেন, নতুন করে বৌদ্ধ সমিতির যারা আছেন তারা এখানে নিয়ন্ত্রণ বা পরিচালনা তারা দায়িত্ব নিতে চান। সেটি নিয়ে এর আগেও কয়েক দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং পাল্টাপাল্টি মামলাও হয়েছে, সেই মামলাও চলছে। আজকে মূলত ঘণ্টাখানেক আগেই এই ঘটনাটি ঘটেছে এবং এর মধ্যে সংঘের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের তিন থেকে চারজন সদস্য আহত হচ্ছে। আমরা সংঘের যিনি আছেন মূলত এই পক্ষের যিনি জিনবোধি ভিক্ষু একুশে পদকপ্রাপ্ত, আমরা একটু জানতে চাই ঘটনা নিয়ে কি নিয়ে ঘটনা একটু ছোট করে জানাবেন।
আসলে বৌদ্ধ বিহার হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠান, আর বাংলাদেশ বৌদ্ধ সমিতি হচ্ছে গৃহীদের দ্বারাই পরিচালিত একটা সংগঠন, যেটা রেজদিন বাজারস্থ তামাককুণ্ডলী নিয়ে তাদের অফিস আদালত কার্যক্রম চলত। কিন্তু আমাদের অধ্যাপক ধর্মবংশ মস্তবীরকে সভাপতির দায়িত্ব দেওয়ার কারণে এই বৌদ্ধ মন্দিরের নিচতলায় সাময়িকভাবে সভা সমিতি করার অধিকার পেয়েছিল। কিন্তু পরবর্তী সময়ে গুরুদেব অসুস্থ হওয়ার কারণে বিয়ের জরিপে বৌদ্ধ বিহারের সম্পত্তিগুলো সমিতির নামে করে ফেলেছে
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং সমস্ত চল্লিশ বছরে কোটি কোটি টাকা দান বাক্সের টাকা সমিতির নামে নিয়ে যেত। পরবর্তী সময়ে আটানব্বই সালে আমি যখন সুপ্রিম সংঘ কাউন্সিল অষ্টম সংগ্রাহ শিলালঙ্কার মস্তবীরের মাধ্যমে আমি উপাধ্যক্ষ হিসাবে দায়িত্বভার গ্রহণ করি, তখন ধর্ম প্রতিষ্ঠানের পরিবেশ আনতে গিয়ে তারা কোনো কার্যক্রমে আমাকে করতে দিচ্ছিলেন না। আমি যখন একটু প্রতিবাদ করলাম তখন আমাকে এখান থেকে বহিষ্কার করার নির্দেশ দিয়েছে, কিন্তু আমি তো নিয়োগপ্রাপ্ত নয়, তো ওরা তো আমা আমাকে নিয়োগও দেয়নি, আমাকে বহিষ্কারও করবে কি করে, আমাকে সংঘ কর্তৃক দেওয়া হয়েছে। তো এইভাবে যখন আমি তথ্য উদ্ঘাটন করলাম, দেখা যাচ্ছে জমিও দখল মানে জালিয়াতি করে ফেলেছে, গুরুদেবের নামগুলো কেটে আর এস পি এসের বিয়ের জরিপ ওদের নাম দিয়ে ওদের সম্পত্তি হিসাবে দাবি করে চলেছে। তখন আমি সিভিল মামলা করার পর আমরা যখন বিহারের পক্ষে ডিসি মহোদয় সমাজসেবা সুপ্রিম সংঘ কাউন্সিল মত দিয়েছে, বিচারপতি বৌদ্ধ বিহারের পক্ষে এই সম্পত্তি মালিক হিসাবে রায় দেওয়া হয়েছে। রায় পাওয়ার পর তারা বিভিন্নভাবে তাদের কমিটি অবৈধভাবে করতে গিয়ে, হ্যাঁ একটু করে অবৈধভাবে করতে গিয়ে হাইকোর্ট থেকে বাতিল হয়ে গেছে, তেরো সাল থেকে বাতিল হয়েছে, কিন্তু তারপরও এই বিহার সম্পত্তি তারা ক্ষমতা দিয়ে দখল করেছে।
ধন্যবাদ। আমরা জানছিলাম তিনি বলছেন যে বৌদ্ধ সমিতির যারা আছেন তারা মূলত এটিকে মামলার রায় হওয়ার পরেও বা তারা সংঘ রায় পাওয়ার পরেও সমিতির নেতারা এটি দখল নিতে চান, সেটি তারা দাবি করছেন। সমিতির আমরা দেখেছি সমিতির নেতারাও অপর প্রান্তে অবস্থান করছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও নজরদারিতে রাখছেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের বৌদ্ধবিহার থেকে সবশেষ। রঞ্জন।
কিন্তু আজকে ওই কথাটা বলা দরকার।
মুজিব, আপনাকে ধন্যবাদ।